সবশেষ ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটা ম্যাচ খেলেছিল ব্রাজিল। জুনের উইন্ডোতে সেই দুই ম্যাচের মধ্য দিয়ে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিকে 2026 বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের শেষ দুই ম্যাচ খেলতে ব্রাজিল মাঠে নামবে আগামী সেপ্টেম্বরে। সেপ্টেম্বরের 5 এবং 10 তারিখ ব্রাজিল মুখোমুখি হবে যথাক্রমে চিলি এবং বলিভিয়ার। এর আগে জুনের উইন্ডোতে ব্রাজিলের স্কোয়াডে ছিলেন না নেইমার জুনিয়র। লম্বা সময় ব্রাজিলের স্কোয়াডের বাহিরে আছেন জাতীয় দলের জার্সিতে 79 গোল করে দেশটির সর্বোচ্চ গোলদাতা হওয়া নেইমার। ইনজুরির কারণে তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে জুনের উইন্ডোতেও ব্রাজিলের স্কোয়াড থেকে বাহিরে রেখেছেন নতুন কোচ কার্লো আনচেলেত্তি। তবে সম্প্রতি সময়ে ক্লাব সান্তোসের হয়ে অসাধারণ পারফর্ম করা নেইমারকে নিয়ে দারুণ সম্ভাবনা জেগেছে ব্রাজিল জাতীয় দলে ফেরার। সবশেষ সান্তোসের ম্যাচেও দারুণ ফুটবলের প্রদর্শনী দেখিয়েছেন নেইমার, জোড়া গোল করে জিতিয়েছেন দল। এরপর ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদনে জানানো হয়েছে, সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে ব্রাজিলের আগামী দুই ম্যাচের স্কোয়াডে নেইমারকে অন্তর্ভুক্ত করতে যাচ্ছে কার্লো আনচেলেত্তি। নেইমারের পারফরমেন্সের পাশাপাশি ফিটনেস নিয়ে খুশি আনচেলেত্তির বোর্ড, এমন তথ্য দিয়েছে গ্লোবো। গ্লোবোর এই প্রতিবেদন সত্যি হলে নেইমার জুনিয়রকে সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিলের জার্সিতে দেখা যাবে।